আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর পান্না। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স 36 ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স 36 ওষুধটি মূলত এটি একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন পাকিস্তানি ওষুধ। র‌্যাক্স 36 ওষুধটি সাইনোসাইটিসের ক্ষেত্রে অত্যন্ত কার্যকর একটি ওষুধ। তো প্রথমে আমরা একটু আলোচনা করব সাইনোসাইটিসটা আসলে কি। সাইনোসাইটিস হলো নাক, গাল এবং কপালের চারপাশে সাইনাস গহ্বরের প্রদাহ এবং ফোলা জন্য চিকিৎসা শব্দ। ব্যাকটেরিয়ায় সংক্রমণ, ভাইরাল সংক্রমণ, অ্যালার্জি এবং অন্যান্য কারণগুলি সাইনোসাইটিস টিস্যুগুলির আস্তরণের জ্বালা সৃষ্টি করতে পারে, যার ফলে শ্লেষ্মা এবং বাধা তৈরি হয়। এর ফলে নাক বন্ধ, চাপ এবং গাল ও কপালে ব্যথা হতে পারে। আচ্ছা, আবার নাকের গ্ল্যান্ডে মিউকাস মেমব্রেন এবং প্রদাহের কারণে নাকের হাড়ে বৃদ্ধি ঘটে, যাহার কারণে নাক এবং নাকের আবের মধ্যে উৎপন্ন হাঁচি এবং নাক বন্ধ হয়ে যায়। রক্তের সাথে সবুজ অথবা হলুদ রং এর সাথে বিরক্তিকর ক্ষরণ হয় নাক থেকে, গন্ধহীন, উত্তেজনাকর। এক্ষেত্রে র‌্যাক্স 36 ওষুধটি অত্যন্ত কার্যকর একটি মেডিসিন। এক্ষেত্রে আপনার অনেক সময় আবার এমনও হয় যে নাকে যে হলুদ রং এর সাথে বিরক্তিকর যে ক্ষরণ হচ্ছে, সে ক্ষরণটা আপনার গন্ধহীনতা, মানে সে স্রাবে কোনো গন্ধ থাকে না, আবার উত্তেজনাকর থাকে। এক্ষেত্রে র‌্যাক্স 36 অবশ্যই কাজ করবে। র‌্যাক্স 36 নাকের পলিপ এবং সাইনোসাইটিসে অপসারণ করে। কোনো রোগীর যদি নাকের পলিপাস যদি থাকে, সেক্ষেত্রে র‌্যাক্স 36 ওষুধটি অত্যন্ত কার্যকারী একটি মেডিসিন হিসেবে কাজ করে। আচ্ছা, আপনারা এই র‌্যাক্স 36 ওষুধে খাবেন কি করে? প্রাপ্তবয়স্করা 20 ফোঁটা, শিশুরা 10 ফোঁটা, এক ঢোক পর্যন্ত পানিতে মিশিয়ে, শিশুরা তার থেকে কম পানিতে মিশিয়ে পরিমাণ মতো মিশিয়ে আপনার রোগের তীব্রতা যদি খুব বেশি থাকে সেক্ষেত্রে 4 ঘন্টা পর পর, তীব্রতা যদি কম থাকে সেক্ষেত্রে সকালে, বিকালে, রাত্রে 3 বার সেবন করতে পারেন, অথবা একজন হোমিওপ্যাথি রেজিস্টার্ড চিকিৎসকের সঙ্গে পরামর্শ সেবন করুন।
র‌্যাক্স 36 ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন। আমার একটা ওয়েবসাইট আছে aroggohomeohall.xyz, আবার লগ ইন করে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ওয়েবসাইটটা, আপনারা দেখতে পাচ্ছেন aroggohomeohall.xyz। আপনার লগ ইন করে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে কোনো অন্য ওষুধ নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম।